আজকের ভিডিওটা টকিং টম দিয়ে। এই যে real talking Tom, talking Tom নাকি ভূত হয়ে যায়, তাই আজকে একে পরীক্ষা করা হবে যে সত্যি সত্যি ও ভূত হয় কি না। ঠিক আছে বাবু, তুমি ওকে জিজ্ঞাসা করো যে টকিং টম তুমি কি ভূত হয়ে যাও?
তোকে ভূত হয়ে যাও?
হ্যাঁ, আমি ভূত হয়ে যাই, আমাকে টাচ করবে না। কি বলবে বাবা, ভয় করছে তো, টকিং টম ভূত হয়ে গেল।
ঘরে তুমি ভূত হয়ে যাও? আমি নাকি ভূত। এটা টাকা নেবো।
কোথায়? ও তো ভূত হচ্ছেই না, ও তো তোমার কথা রিপ্লাই দিচ্ছে। তোমার ওই দেখো আমার কথাও রিপ্লাই দিচ্ছে। চুপ কর। এই টকিং টম, কথা বলো, তুমি কি ভূত?
ভূত। ও টকিং টম কথা বল।
ও তো তোমার কথাই রিপ্লাই করছে, কোনো ভূত নেই টকিং টমের মধ্যে।
ও পেটে কি ভূত আছে?
ও গান গাইতে পারে? জিজ্ঞাসা করো তো।
তুই গান গাইতে পারো?
তুমি ওকে একটু টাচ করে দেখো তো। ওই দেখো, দেখো সুসুরি লাগছে, ওকে একটু সুসুরি দাও। দেখো টকিং টমের চোখ, ভুতুড়ে চোখ।
ও তো নেই।
ওই দেখো আবার ধরলে কি বলে জানো। কই দেখি দেখি, ওকে একটু আদর করে দাও।
ও ঠগি হচ্ছে গান করবে।
এই তো গান গাইছে, টকিং টম গান গাইতে পারে তো। এই যে গান গাইছে, নাচো নাচো নাচো। ভূত না ঘোড়ার ডিম হয়েছে, এই যে নাচছে।
টমকে হাতে নিয়ে নাচো, টমকে তুলে নাও হাতে।
কত ভালো গান দেখো।
বাবা, আর গান গাইতে হবে না, চুপ কর চুপ কর। ব্যাস, গান শেষ হয়ে গেছে ওর।
একটা গান দেখো।
বাবু, শেষমেশ কি হলো?
হুম। ভূত।
ভূত তো হলো না।
হুম।
এসব ফালতু জিনিস সবাইকে মজা করায় নাকি?
হুম।
ভূত হয় না টম, তাই না? তুমি ভয় পাচ্ছিলে ভূত ভূত বলে, তাহলে কি হলো?
হুম। নাচে ভূত হয়ে যায়।
টম একটা খেলনা, টকিং টম একটা খেলনা, তাই তো?
হ্যাঁ। তো কিন্তু হাতে তো কিন্তু ভূত হয়ে যাবে।
রাত্রিরে ভূত হবে না, ও দিনের বেলায় ভূত হয়নি, আর রাত্রিরে কি করে ভূত হবে? ওটা তো একটা খেলনা, ওটা ভয়ের কিছু নেই।
ফোনে দেখো না, সত্যি সত্যি ভূত হয়ে যায়।
না না, ভূত হয় না, ওটা হচ্ছে লোককে সবাইকে ভয় দেখায়।
ওইরকম ফোনে দেখো না ভূত হয়ে যায়।
হ্যাঁ, আমরা ফোনে দেখি তো, ভূত হয় না ওটা, ওটা সবাইকে ভয় দেখায়।
হ্যাঁ।
ওটা হচ্ছে টম তো দুষ্টু করে, সেই দুষ্টুগুলো তুলে ধরেছি সবার সামনে, দেখেছো? কিউট একটা টম, ওটা সবার সাথে খেলা করে, মজা করে, তাই তো?
হুম।
তাহলে টম ভূত না, তাই তো?
মা দেখো না, এটা।